টা এমপি প্রার্থী আছে, যারা যারা নমিনেশন চায় এরকম প্রায় 150-200 লোককে রাখছে। ওইখানে আমি প্রথমবারের মতো শুনলাম যে আমাদের নেত্রী তো দীর্ঘদিন জেলে রাখছে, আগে সেন্ট্রাল জেলে, তারপরে বাসার জেলে। ওনার চিকিৎসাও করতে দেয় নাই সঠিকভাবে। ওনার ছেলে আরাফাত রহমান বিদেশে মারা গেছে, আমরা মনে করি যে তাকে মেরে ফেলা হয়েছে, এরকমই তো জিনিসটা। তো ওনাকে চিকিৎসা করতে যেতে দেওয়া হয় নাই। ওনার একমাত্র সন্তান তারেক রহমান জীবিত আছে। উনি কিন্তু ইচ্ছা করলেই, উনি তারেক রহমান সাহেব ওই দিন বলেছে তার আম্মা 6-6 বার মৃত্যুর দ্বার থেকে ঘুরে আসছে। আমরা নিজেরা দুইবার ফেসবুকে দেখেছি যে ম্যাডাম মারা গেছে, দেখছি না আমরা? মুরব্বীরা কিন্তু করতে পারবেন না, বাচ্চারা করতে পারবো যারা ফেসবুক দেখে। দুইবার আমি দেখেছি মানুষ ইন্নালিল্লাহ লিখতেছে। তারেক রহমান সাহেব ওই দিন কানতে কানতে বলেছে যে তার মা 6-6 বার মৃত্যুর দ্বার থেকে ঘুরে এসেছে, কিন্তু উনি উনার ছেলে সন্তানের কাছে যায় নাই, উনি বিদেশে চিকিৎসার জন্য যায় নাই। ম্যাডাম বিদেশে যায় নাই কার জন্য জানেন? আপনাদের জন্য। তখন যদি ম্যাডাম বিদেশে চলে যেত সবচেয়ে বেশি খুশি হতো কিন্তু হাসিনা। উনি হাসিনারে খুশি করে নাই, উনি এই দেশের মানুষকে ভালোবাসা উনি বাংলাদেশে রয়ে গেছে। ম্যাডাম বেশি ত্যাগ স্বীকার করলো না আপনারা বেশি ত্যাগ স্বীকার করলেন? ম্যাডাম বেশি নির্যাতিত হলো না আপনারা বেশি নির্যাতিত হলেন? এই ম্যাডাম জিয়াউর রহমানের ফ্যামিলির মতো নির্যাতিত বাংলাদেশে কোনো ফ্যামিলি নাই। হয়েছে? ম্যাডাম সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। তারেক রহমান দীর্ঘ 17 বছর যাবৎ তার এই নির্বাসনে রাখছে, দেশে আসতে দেয় না। তার ভাই মারা গেছে, সে তার জানাজা করতে পারে নাই, মুখটাও দেখতে পারে নাই। তার মা অসুস্থ, তার মারও দেখতে আসতে পারে নাই। এর থেকে বড় কষ্ট কি আছে? আমরা বিদেশে যাই বিভিন্ন সময় কাজের জন্য, কোনো সময় যদি 7 দিনের জায়গায় 10 দিন হয়ে গেছে তখনই মনটা খারাপ হয়ে যায়। আর উনি দীর্ঘ 17 বছর যাবৎ বিদেশে আছে, বাংলাদেশে উনি আসতে পারে না। বড় জোর কি, উনি এই যে টিভি স্ক্রিন দেখে আমাদের সাথে কথা বলে, যারা আমরা দল করি তাদের সাথে কথা বলে, উনি কিন্তু আপনাদের সাথে কথা বলতে পারে না। ওই যে একবার কথা বলেছিল ওই যে ইফতারের সময়, অনেকে হয়তো গেছিলেন ইফতারে, ওই দিন উনি কথা বলতে পারছিল, আমাদের মুক্তাগাছা মানুষ দেখছিল। আপনাদের সাথে কথা বলতে পারে নাই, উনি বক্তব্য দিছে, আমরা শুনছি। এর থেকে কষ্টের কি জীবন আছে?
খালেদা জিয়ার ফ্যামিলির মতো নির্যাতিত বাংলাদেশে 17 বছর আর কোনো ফ্যামিলি নাই। আমরা দুঃখ ভুলে গেছি তারেক সাহেবের কথা শুনিয়া। তারেক সাহেবের চোখ দিয়ে পানি এসে গেছে তার মার কথা বলে। আমার কাছে মনে হয়েছে যে আমরা কি করছি, আমরা তারপরে পলাইছি, কয়দিন জেল খাটছি, নয় হাইকোর্টের বারান্দায় দৌড় পারছি, ময়মনসিংহের কোর্টে দৌড় পারছি, এর থেকে বেশি তো আমরা করি নাই। উনি যে 17 বছর দেশে আসতে পারে নাই, এইটা দেখে আমার আর মনে হয় নাই যে আমি কোনো নির্যাতিত মানুষ। কাজেই আপনাদেরও মনে করার কোনো কারণ নাই, জিয়া ফ্যামিলির কাছে আপনাদের নির্যাতন কিছুই না। আসলে এগুলি জবাব দিতে হবে। আওয়ামী লীগ যেরকম 17 বছর আমাদেরকে মামলা দিয়ে জেলে পাঠাইছে, আমাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করছে, চাঁদাবাজি করছে, আমরা বিএনপি করি। বিএনপির লোকরা এরকম না। যারা বিএনপি করে সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন বিএনপির লোকের ক্যারেক্টারটাই আলাদা, চরিত্রটাই আলাদা, আর আওয়ামী লীগের লোকের চরিত্রটাই আলাদা। এটা কিন্তু আলাদা করা যায়। পাঁচটা লোক হাইটা গেলে বোঝা যায় যে এই তিনটা লোক বিএনপি করে, এই দুইটা লোক আওয়ামী লীগ করে, বোঝা যায় না ভাইরা? কাজে আমরা ভদ্রলোকরাই বিএনপি করি। আমাদের প্রমাণ করতে হবে যে বিএনপির লোকরাই ভালো বাংলাদেশে এবং তারাই দেশে ভালো করতে পারবে, কাজেই বিএনপিকে ভোট দিতে হবে। এটাই মনে রাখতে হবে সবাইকে। আমরা যে জিনিস দেখেছি, আমাদের মুরব্বীরা ছাত্র ভাইদের উদ্দেশ্যে দুটো কথা কই নাকি? ছাত্র ভাইরা, ছোট ভাইরা যারা এনে আসো, বাইশতারা যারা এনে আসো, সত্যিকার অর্থে বর্তমান পৃথিবী অনেক কম্পিটিশনের পৃথিবী হয়ে গেছে। আমরা যারা বৃদ্ধ, যারা 20 বছর 30 বছর আগে 40 বছর, তো 40-50 বছর আগে আমরা যারা ম্যাট্রিক পাস করেছি, আমরা আসলে এই বিশ্বে কম্পিটিশন করার জন্য দুর্বল হয়ে গেছি। আমরা কম্পিটিশন করার জন্য অযোগ্য হয়েছি কিন্তু কইছি না, তাহলে কিন্তু আবার তারা বেশি দায় পেয়ে যাবে। আমরা দুর্বল হয়ে গেছি। যারা ছাত্র ভাইরা, তাদের মেধা অনেক বেশি, তারা কিন্তু দেখে সারা বিশ্বে কি ঘটতেছে। এই বিশ্বে কম্পিটিশন করতে হলে এই ছাত্র ভাই তোমাদেরকে আগায় আসতে হবে, তোমরাই পারবা এই বাংলাদেশকে বিশ্বে কম্পিটিশনে জয়ী করার জন্য। কাজেই আগামী ইলেকশনে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি ছাত্র ভাইদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করবে, বিএনপির পলিসিতেই আছে। দীর্ঘ সময় বললে আপনাদেরও ধৈর্যচ্যুতি ঘটবে, কিছু মানুষ অলরেডি উঠা শুরু করছে। বক্তব্য আর দীর্ঘায়িত না করিয়া আপনাদের কাছে অন্যতম নিকটতম প্রতিবেশীর কাছে একটা কথা দিয়ে যাই, মোশাররফ সাহেব যা করেছে সেটা শিখেছি, নিজের জ্ঞান বুদ্ধি দিয়া সেটাকে তো অনুসরণ করবই, নিজের বুদ্ধি দিয়া সেটাকে আরেকটু ভালো করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের কাছে ধানের শীষে আমার জন্য ভোট চেয়ে, মোশাররফ সাহেবের জন্য দোয়া চেয়ে, আমার শ্রদ্ধেয় পিতার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলে ধৈর্য ধরে এতক্ষণ আমার বক্তব্য শুনেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।